নমস্কার বন্ধুরা, The ভিল ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই কালী পুজো, তাই আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি বানিয়ে দেখাবো। আজ আমি বানাবো niramish paneer rezala. এটা খেতে খুবই সুস্বাদু হয়। এটি পোলাও, পরোটা বা লুচির সাথেও খাওয়া যায়। paneer rezala বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখানে 3 টেবিল চামচ পোস্ত, 2 ইঞ্চি আদা ও 4টে কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে 20টা কাজু, 20টা কিশমিশকে একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। বাকি সব কিছু উপকরণ রান্না করার সময় বলে দেব। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি এখানে ভালো করে ভেজে নেব। আপনারা এখানে পনিরগুলো হালকা করেও ভেজে নিতে পারেন বা নাও ভাজতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে নর্মাল ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তাতে 1 টেবিল চামচ নুন দিয়ে দিয়েছি। এর মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এতে পনিরগুলো নরম থাকবে আর পনিরের মধ্যে নুনটাও ভালো মতো ঢুকে যাবে। আর এই পনিরের জলটা আমরা ফেলে দেব না, রান্নাতে ব্যবহার করব। ওই তেলে কিছু ক্যাপসিকাম, বরবটি ও গাজরের কুচো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আমি এখানে কিছু সবজি দিয়েছি, এতে স্বাদটাও ভালো আসে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে দেবেন না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলেই ফোড়ন দেব। 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। 1 ইঞ্চি দারুচিনি স্টিককে ভেঙে দিয়ে দিচ্ছি। 4টে লবঙ্গ, 15টা গোলমরিচ, 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। এরপর পোস্ত, আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন কাজু ও কিশমিশের পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নেব।
এখন 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ বিরিয়ানি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলার জলটা শুকিয়ে গেছে, তাই আমি আরও একটু জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে পনিরের নুন জলটাই ব্যবহার করছি। আমি এখানে বড় চামচে 3 চামচ জল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু রেজালাতে ঝোল হয় না, তাই জলটা অল্পই দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আর নুন দিচ্ছি না, পনিরের নুন জলটা দিয়েছি, তাতেই ঠিকমতো নুন হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এরপর কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এরপর দেব 1 চা চামচ গোলাপ জল। এরপর দেব হাফ চা চামচ কেওড়া জল। এরপর দেব হাফ ড্রপ মিঠা আতর। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর 1 চামচ গাওয়া ঘি দিয়ে দেব। রেজালা মোগলাই রান্না, তাই অল্প একটু ঘি, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিলে খুব ভালো একটা গন্ধ আসে। আপনাদের পছন্দ না হলে আপনারা দেবেন না। এরপর গ্যাসটা বন্ধ করে দেব আর এইভাবে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, আমাদের পনির রেজালাটা তৈরি হয়ে গেছে। পনির রেজালাটা খেতে অসাধারণ হয়েছে। শীতের সময় নিরামিষ দিনে এই niramish paneer rezala রুটি, লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটি বানান আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। যেসব নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।